ধরি না?
ধরি না,
এই বড়শি দিয়ে মাছ ধরে।
মাছ ধরে।
আচ্ছা বলেন তো দেখি, এই যে বড়শির মাথার মধ্যে খাবার দেয়, আসলে কি এটা মাছের খাবার না মাছকে ধরার জন্য একটা ষড়যন্ত্র?
এই যে বড়শির মাথার মধ্যে খাবার দেয়, আসলে কি এটা খাবার না মাছকে ধরার জন্য একটা ষড়যন্ত্র?
মাছটাকে ধরার জন্য একটা ষড়যন্ত্র।
একটা ষড়যন্ত্র।
তো যেই মাছ বুঝতে পারে না, ওই মাছ এটা খাবার মনে করে যখন গ্রহণ করতে যায়, তখন সেই বড়শির মধ্যে আটকালে পড়ে যায়, ধরা পড়ে যায়।
মাছ পারে না, যায়, বড়শির মধ্যে পড়ে যায়, পড়ে যায়, ওই
ওই ছিপ নিয়ে যে বসে আছে ওর ষড়যন্ত্রের জালে সে আবদ্ধ হয়ে যায়, এই জন্য তার জীবন নাশ হয়ে যায়।
জালে সে হয়ে যায়, জীবন হয়ে যায়।
তো আজও আপনার আমার এই ছোট্ট সোনার ভূখণ্ড, এই সোনার বাংলাদেশকে নিয়ে এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্রে লিপ্ত।
আজও আমার এই সোনার ভূখণ্ড, এই সোনার বাংলাদেশকে নিয়ে এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র।
এই জন্য আজকের বিষয়টা আমি সেভাবে আলোকপাত করতে চাই যে আজকের বিষয়টা হলো ষড়যন্ত্র।
এই জন্য আজকের বিষয়টা আমি সেভাবে আলোকপাত করতে চাই যে আজকের বিষয়টা হলো ষড়যন্ত্র।
যারা এই ষড়যন্ত্র বুঝতে পারবে তারা এখান থেকে নিজেকে বাঁচাতে পারবে, আর এই ষড়যন্ত্রের জাল থেকে যদি নিজেকে বাঁচাতে না পারে তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে, এই গোষ্ঠীটা ধ্বংস হয়ে যাবে।
যারা এই ষড়যন্ত্র বুঝতে পারবে তারা এখান থেকে পারবে, আর এই ষড়যন্ত্র জাল থেকে যদি বাঁচাতে না পারে তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে, এই গোষ্ঠীটা হয়ে যাবে।
আমরা লক্ষ্য করে দেখেছি দীর্ঘ সময় জালিমের স্বৈর শাসকের হাত থেকে বাঁচবার জন্য শেষ পর্যায়ে এসে এই তরুণ দামাল ছেলেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে।
লক্ষ্য করে দেখেছি সময় শাসকের হাত থেকে বাঁচবার জন্য শেষ পর্যায়ে এসে ছেলেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে।
দেওয়ার একটাই কারণ হলো এই জালেমের হাত থেকে মজলুমদেরকে মুক্তি দেওয়া।
দেওয়ার কারণ হলো হাত থেকে মুসলিমদেরকে মুক্তি দেওয়া।
এই জালেমদের হাত থেকে মুক্তি দেওয়ার পরে যাদেরকে দিয়ে আমরা এই সমাজটাকে সংস্কার করতে চাচ্ছি, এই সংস্কার করার জন্য যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, এদের ভিতরে কিছু ষড়যন্ত্রকারীরা বসে গেছে, যারা এই দেশটাকে নিয়ে এই বিপ্লবটাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে মেতে আছে।
পরে আমরা এই সমাজটাকে সংস্কার করতে চাচ্ছি, এই সংস্কার করার জন্য যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এদের ভিতরে কিছু ষড়যন্ত্রকারীরা বসে গেছে, যারা এই দেশটাকে নিয়ে বিপ্লবটাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে মেতে আছে।
এই ষড়যন্ত্রের জাল থেকে এই জাতিকে বাঁচাবার জন্যই গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম তীব্র কণ্ঠে, জোরালো কণ্ঠে তারা হুঙ্কার দিয়ে জাতিকে আবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছে।
এই ষড়যন্ত্রের জাল থেকে জাতিকে বাঁচাবার জন্যই বাংলাদেশের ওলামায়ে কেরাম তীব্র কণ্ঠে, জোরালো কণ্ঠে জাতিকে আবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছে।
সেই ধারাবাহিকতায় আজকের আলোচনার বিষয়টি আমি নির্ধারণ করেছি ষড়যন্ত্র।
সেই ধারাবাহিকতায় আলোচনার বিষয়টি নির্ধারণ করেছি ষড়যন্ত্র।
এই ষড়যন্ত্র থেকে আপনাকে আমাকে বাঁচবার জন্য কি করতে হবে, কি করণীয়?
এই ষড়যন্ত্র থেকে আপনাকে আমাকে বাঁচার জন্য কি করতে হবে, কি করণীয়?
আমরা শুরু থেকেই বলেছিলাম, এই যে আমাদের বিপ্লবটা হয়েছে, 24-এর যে 5ই আগস্টের যে বিপ্লব আমরা ঘটিয়েছি, এর পিছনে মূল হাতিয়ার হিসেবে আমরা কাজ করেছিলাম।
আমরা বলেছিলাম, আমাদের বিপ্লবটা হয়েছে, যে আগস্টের বিপ্লব আমরা ঘটিয়েছি, পিছনে হাতিয়ার হিসেবে আমরা কাজ করেছিলাম।
মূল বিজয় পাওয়ার মূল টপিকটাই ছিল এই জাতি ছিল ঐক্যবদ্ধ।
মূল পাওয়ার মূল এই জাতি ছিল ঐক্যবদ্ধ।
সুবহানাল্লাহ।
ঐক্যবদ্ধ থাকার কারণে জালেমদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, আমাদেরকে প্রাথমিক বিজয় আল্লাহ দান করেছেন।
কারণে জালেমকে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের বিজয়ে আমাদেরকে দান করেছেন।
এই বিজয়টাকে নস্যাৎ করার জন্য আমরা কয়েকটি ব্যক্তিকে বলেছিলাম, এই ব্যক্তিগুলি আমাদের জন্য ক্ষতিকারক।
আমরা কয়েকটি ব্যক্তিকে বলেছিলাম, এই ব্যক্তিগুলি আমাদের জন্য ক্ষতিকারক।
ধান খেতে ফসলে আপনার পোকামাকড় থাকে, সব পোকা কিন্তু ক্ষতিকারক নয়, কিছু পোকা আছে উপকার করে।
ফসলে থাকে, সব পোকা কিন্তু ক্ষতিকারক নয়, করে
উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যাদেরকে নেওয়া হয়েছে এদের মধ্যে কিছু আছে এই জাতির কল্যাণ কামনা করে, আবার কিছু আছে এ জাতির ক্ষতি করার জন্য বাতিলদের সাথে আতাআত করে।
হয়েছে, কামনা করে, আবার জাতির ক্ষতি করার জন্য বাতিলদের সাথে আঘাত করে।
তার মধ্যে উল্লেখযোগ্য আমরা বলেছিলাম,
বলেছিলাম,
এক নম্বর আমরা বলেছিলাম সেনাবাহিনীর প্রধান ওয়াকারুস, এটা কিন্তু আপনার বাংলাদেশ প্রেমিক কোন সেনাবাহিনী নয়, এটা হলো ভারত প্রেমিক সেনাবাহিনী।
সেনাবাহিনীর প্রধান এটা কিন্তু আপনার বাংলাদেশ বাহিনী নয়, ভারত সেনাবাহিনী
রয়ের এজেন্টকে বাস্তবায়ন করার জন্য শুরু থেকেই কাজ করছে।
জন্য কাজ করছে।
আজকে আক্ষেপ নিয়ে দুঃখ নিয়ে বলতে হয়, গতকালকে ডক্টর ইউনূস স্যার একটু ইঙ্গিত দিয়েছেন যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করে তিনার কাজে তিনি চলে যাবেন।
হয় দিয়েছেন যে মুহূর্তে করে চলে যাবে।
গোটা বাংলাদেশে তোলপাড় চলছে।
বাংলাদেশে চলছে।
ডক্টর ইউনূসকে আমরা বললাম, আপনাকে পদত্যাগ করার কোনো দরকার নাই, গোটা বাংলার জনগণ আপনার সাথে আছে।
আমরা বললাম, আপনাকে নাই, আছে আকার মাহফুজ আপনার আইন উপদেষ্টা নজরুল,
এক ওয়াকার আর মাহফুজ আর আপনার ওই আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুল, এই 2, 4, 5 জন আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আপনার কোনো ক্ষতি পারবে না, আপনার সাথে আছে।
18 কোটি জনগণ আপনার সাথে আছে। আগামীকালকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
আগামীকাল তিনি জাতির উদ্দেশ্যে দিবেন।
ওয়াকার ভারতের র হয়ে কাজ করছে আর এই রয়ের ফাঁদে পা দিয়েছে।
হয়ে কাজ করছে, পা দিয়েছে।
17 বছর ক্ষমতার বাইরে থাকা সেই দলের এক অংশ তাদের পায়ে, তাদের পাতানো ফাঁদের মধ্যে পা দিয়ে ওদেরকে আপনার সাকসেসফুল করার জন্য সেই জালের মধ্যে তারা আটকা পড়ে গেছে একটা অংশ।
থাকা সেই অংশ পায়ে তাদের পা দিয়ে ওদেরকে আপনার জন্য সেই জালের মধ্যে তারা পড়ে গেছে অংশ।
এখনো যদি তারা এখান থেকে ফিরে না আসে, বাংলাদেশের ভাগ্য আকাশে আবার আমরা লক্ষ্য করছি কঠিন একটা ষড়যন্ত্র চলছে।
এখন তারা এখান থেকে আসে, বাংলাদেশের আবার আমরা লক্ষ্য করছি একটা চলছে।
যদি এই ষড়যন্ত্রে তারা ওই বর্ষির মাছ ধর্মওয়ালা ব্যক্তির মতো যদি আপনাকে আমাকে গ্রাস করে নিতে পারে, এই 24-এর বিপ্লবটাকে ধূলিসাৎ করে দিয়ে এই যুবকদেরকে দিন দুপুরে তারা ক্রস ফায়ার দিয়ে হত্যা করবে, এই নীল নকশা তারা গড়ে ফেলেছে।
এই তারা ওই মতো যদি পারে, বিপ্লবটাকে করে দিয়ে এই যুবকদেরকে তারা করবে, এই তারা করে ফেলেছে।
এটা আমরা কখনোই বাস্তবায়ন হতে দিতে পারি না।
এটা আমরা দিতে পারি না।
দেখেন কি ষড়যন্ত্র চলছে।
চলছে।
আমরা শুরু থেকেই বলছিলাম 17 বছর তো ক্ষমতার বাইরে বিএনপি, এরা যদি ক্ষমতা পায় ওই স্বৈর শাসক ওরা জানা ক্ষতি করেছে ইসলামের, ওরা জানা ক্ষতি করেছে আলেম ওলামাদের, এর চাইতে বেশি ক্ষতি করবে দিন দুপুরে এরা যদি ক্ষমতায় আসে।
আমরা শুরু থেকে বলছিলাম বাইরে বিএনপি পায় আমাদের বেশি ক্ষতি করবে দুপুরে এরা ক্ষমতায় আসে।
এটা আমরা আগে থেকে বলছি।
আগে থেকে বলছি, একটা কথা আমার দাদা বলতো বারবার, আমি আগে গাই, কি হবে ওটা আগেই দেই
ওই গ্রাম্য ভাষায় একটা কথা আমার দাদি বলতো বারবার, ওই যে মাঘের গান আমি আগে গাই, মাঘ মাসে কি হবে ওটা বক্তব্যটা আমি আগেই দেই। তো আমরা আলেম ওলামারা বুঝতে পারি, ওদের আচার আচরণ ব্যবহার দেখে আমরা বুঝতে পেরেছি এরা যদি ক্ষমতায় আসে এরা কি করবে, ইসলামের কি করবে, আলেমদেরকে কি করবে, এটা আমাদের বুঝতে বাকি নাই।
পারি দেখে আসে ইসলামের আলেম করবে, এটা আমাদের
কারণ এরা হলো টাকার এই পিঠ আর ওই পিঠ, এছাড়া অন্য কিছু নয়।
এই পিঠ আর ওই কিছু নয়।
দেখেন কি বড় ধৃষ্টতা দেখাচ্ছে।
দেখাচ্ছে
আপনারা অনেকে জানেন, পাবনাতে বাংলাদেশ জামাতে ইসলামের অফিসের মধ্যে বিএনপির কিছু উগ্র, মানে যে পাতি নেতা আছে না, যে বাঁশের চাইতে কঞ্চি বড় হইলে যা হয়, নতুন কিছু নেতা গজাইছে, ক্ষমতা না পাওয়ার পরে ক্ষমতার বাহাদুরি দেখাতে গিয়ে জামাতের অফিসে ভাঙচুর করলো, আগুন দিল, 1 থেকে 150 কোরআন পুড়ে গেছে।
জানেন হয় বাহাদুরি গিয়ে দিল, গেছে।
জামাত ইসলাম থেকে আমরা সেটার প্রতিবাদ জানাইলাম, কিন্তু দুঃখ একটা, কষ্ট একটা, ও তামাম বাংলাদেশের মুসলমান, কোরআন তো শুধু জামাত ইসলামের নয়, কোরআন তো বিএনপির নয়, কোরআন তো শুধু চরমোনাইয়ের নয়, কোরআন তো শুধু কওমি আলেমের নয়, গোটা পৃথিবীতে মুসলমান দাবি করে যারা, তাদেরই তো কোরআন।
জানাইলাম, কিন্তু একটা
এই কোরআন যে পুরাইছে সে মুসলমান হতে পারে না, সে কোন দলের নেতা হতে পারে না, সে ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এ জাতির দুশ্মন। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু কোন বিবৃতি আপনাদের কাছ থেকে আসলো না।
না
এটারই পাল্টা আবার ওরা দোষ চাপায় দিল জামাতের উপরে, বিএনপির ছেলেপেলেরা মিছিল করলো। ওই পাবনা জেলার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, কত বড় ধৃষ্টতা তার, কত বড় কলিজা তার, কত বড় নাস্তিক্যবাদী হলে এরকম কথা বলতে পারে।
হাবিব পারে সে
সে লাইভ ভিডিওতে আসে বলতেছে যে পাবনার আটঘরিয়ায় কোন জামাতের ইমাম নামাজের ইমামতি করতে পারবে না, আজান দিতে পারবে না, কিছুই করতে পারবে না, ওই হারাম ঘোষণা করছে।
পারবে না, পারবে না, করছে।
কত বড় নাস্তিক হলে, কত বড় আল্লাহদ্রোহী হলে, কত বড় ইসলাম বিদ্বেষী হলে এই কথা বলতে পারে।
হলে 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 পারে।
আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানাইলাম, হাবিবুর রহমান তুমি একটু একটু সতর্ক হও।
জানাইলাম,
তোমার চাইতে ক্ষমতাধর হাসিনা ছিল, তোমার চাইতে পাওয়ারফুল হাসিনা ছিল, হাসিনার পুলিশ ছিল, আর্মি ছিল, মিডিয়া ছিল, র্যাব ছিল, গোয়েন্দা বাহিনী ছিল। সে 5 তারিখে পদত্যাগের 1 ঘন্টা আগেও বুঝতে পারে নাই, সে না খেয়ে দেশ ছাড়তে হবে এটা বুঝতে পারে নাই। তার চেয়ে ক্ষমতা তোমার বেশি হয় নাই। এই লোকটি ইসলামের চূড়ান্ত দুশ্মন, এই লোকটি কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, এই জাতির দুশ্মন। আমরা বিবৃতি দিয়েছি, বাংলাদেশে জামাত ইসলাম আছে, থাকবে। এই জামাত ইসলামেরা মসজিদে ইমামতি করবে, এরা আজান দিবে, মুয়াজ্জিনগিরি করবে, এরা শুধু এটুকুই করবে না, আগামীর দিনে রাষ্ট্র পরিচালনা করবে। তোমার মতো নাস্তিকরা কিছুই করতে পারবে না। ওই গ্রামের ভাষায় একটা কথা আছে না, যে পুরাতন পাগলে ভাত পায় না, কয় না, নতুন পাগলে আমদানি। আমরা মনে করছিলাম যে ওবায়দুল কাদের যেহেতু নাই, আর বাংলাদেশে ওবায়দুল কাদেরের ফটোকপি কাউকে দেখবো না। ওরে মোর আল্লাহ, আরেক ওবায়দুল কাদের সাইজে গেল, নাম হলো মাহফুজুর রহমান, বিএনপির একেবারে খালেদা জিয়ার খুব নিকটতম একজন। আগে করতো আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে যখন বিতাড়িত করলো তখন বিএনপিতে আসছে, মূল কমিটিতে আছে। এই হারামজাদা যারা সন্তান ইসলামের চূড়ান্ত দুশ্মন, এই কি বলতেছে জানেন? যারা আলেম ওলামা আছে, A to Z গোটা আলেম ওলামাদেরকে কটাক্ষ করে হেয় প্রতিপন্ন করে বলতেছে, এই মোল্লা মৌলবীদেরকে আমি হিসাব করি না, কারণ এরা 500 টাকা বেশি পাইলে দোয়ার মোড় ঘুরাইয়া দেয়, 500 টাকা বেশি পাইলে হ্যাঁ দোয়া অন্যরকম করে। এই সমস্ত আলেমদেরকে যারা পেটে ধরছে এরা একেবারে ব্যর্থ। আমি বলবো, ওই বলতেছে, আমি বলবো, ও পৃথিবীর নারীরা, বাংলাদেশের নারীরা, এই আলেমদের বাচ্চা তোমরা পেটে ধারণ করি না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমার মনে হয় এই হারামজাদার বিয়ে হয়েছে মৌলবী ছাড়া, এই হারামজাদার বাপের বিয়ে হয়েছে হুজুর ছাড়া, খুতবা ছাড়া, ইসলাম ছাড়া। না হলে তো আলেমদের ব্যাপারে এইভাবে বাজে মন্তব্য করতে পারে না। শতকরা 90-96% মুসলমানের দেশে, 3.5 লক্ষ মসজিদের দেশে, লক্ষ লক্ষ কোরআন হাফেজের বাংলাদেশে দাঁড়াইয়া আলেমদের ব্যাপারে এই বক্তব্য দেয়। ওলামা একরাম সঙ্গে সঙ্গে বললেন, এই মাহফুজটা যদি আপনার তওবা না করে, এই অবস্থায়, এই মন মানসিকতা নিয়ে, এই মেন্টালি নিয়ে যদি সে মৃত্যুবরণ করে, ওলামা একরাম ফতোয়া দিলেন এই হারামজাদার জানাজা পুরো হারাম।
কারণ সে তো শুধু আলেমের বেজ্জতি করে নাই, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করে নাই, আলেমদেরকে কটাক্ষ করার নামান্তর সে নবী রাসূলদেরকে কটাক্ষ করে ফেলেছে। কারণ আল্লাহ রাসূল বলছেন, আলেমরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। যারা আলেমদেরকে বেজ্জতি করলো তারা যেন নবীকে বেজ্জতি করলো, যারা আলেমকে কটাক্ষ করলো তারা যেন নবীকে কটাক্ষ করলো। এখন বলেন, আলেমকে বেজ্জতি, নবীকে বেজ্জতি করলে ঈমান থাকে? আর ঈমান যদি না থাকে, ওই বেঈমানের কি জানাজা আছে? কোনো জানাজা নাই। গভীর ষড়যন্ত্র। আমরা বলছিলাম চুপ্পু যে রাষ্ট্রপতি, একে সরাইতে হবে, ওয়াকার একে সরাইতে হবে, আসিফ নজরুল একে সরাইতে হবে, তারপরে উপদেষ্টা পরিষদ আসছে ফারুক, নাটকের একজন চূড়ান্ত ইসলাম বিদ্বেষী এলো। এই কয়েকজনকে আমরা সরানোর জন্য বলছি, কিন্তু ওয়াকার ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী ভারতের রয়ের সাথে এজেন্ট হয়ে সে নীল নকশা করছে যে সেনা অভ্যুত্থান করে ক্ষমতা সে দখল করবে। তোমার এই স্বপ্ন ধূলিসাৎ হবে, কারণ ওলামায়ে কেরাম এখনো জাগ্রত। ওলামায়ে কেরাম আমাদের পক্ষ থেকে বলা হয়েছে ডক্টর ইউনূস স্যারকে, স্যার আপনি আগামীকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, দেন, কিন্তু অতি দ্রুত, অতি দ্রুত সর্বদলীয় বৈঠক ডাকেন এবং উপদেষ্টা পরিষদ ভেঙে দেন। আপনি বিপ্লবী সরকার গঠন করুন, সংবিধান বাতিল করে দিয়ে নতুন সংবিধান তৈরি করে এদেরকে আইনের আওতায় আনেন, এদেরকে গ্রেপ্তার করুন, ওয়াকারকে গ্রেপ্তার করুন, আর উপদেষ্টা পরিষদ থেকে এই রয়ের দালালদেরকে লাথি মেরে বের করে দিয়ে জেলখানায় নিক্ষেপ করুন। দেখবেন সব সোজা হয়ে যাবে। এছাড়া এদেরকে সোজা করা সম্ভব নয়। এই জন্য আসেন ষড়যন্ত্র কেমনে করেন। জামায়াতুল ইসলামের আমির ডাক দিয়ে বললেন, শফিকুর রহমান বলেন, ডক্টর ইউনূস স্যার, আপনাকে পদত্যাগ করার কোনো দরকার নাই, আমরা সকলে আপনার সাথে আছি। বিশেষজ্ঞরা বলতেছেন 16টা বছর ওই মানুষগুলি কোথায় ছিল, আজকে বক্তব্য বড় বড় দিচ্ছে। এই বিপ্লবের নায়ক যে ছেলেরা, যে ছাত্ররা এদেরকে কটাক্ষ করে কথা বলছে, কিছু হাইব্রিড নেতা বলে আমরা প্রস্রাব করে দিলে তোমরা বঙ্গোপসাগরে চলে যাবা। ও নেতা, তোমাকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমার প্রধান যিনি ছিলেন বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বাড়িতে আবদ্ধ করে রাখলো, বাড়ির সামনে বালুর ট্রাক দিয়া থুইছিল, তখন তোমাদের নেতাদের প্রস্রাব কই বন্ধ ছিল নাকি? বালুর ট্রাক সরাইতে পারো নাই, তোমার নেত্রীকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, তখন কিছু করতে পারো নাই। তোমার নেত্রীকে জেলখানায় বন্দি করে মৃত্যুর পথে পথযাত্রী বানাই দিল, তখন কিছু করতে পারো নাই। আজকে ছেলেরা জীবন দিল, রক্ত দিল, উন্মুক্ত পরিবেশ করে দেওয়ার পরে আজকে সেই ছেলেদের বিরুদ্ধে তোমরা বক্তব্য দাও, তোমার মতো টাটকা বেঈমান আর কেউ হতে পারে না। পারে? এত গাদ্দার, এত বেঈমান। যেদিন হাসিনা পালায় সেদিন কান্দে কান্দে বললা, ছোট্ট ছোট্ট স্কুলের ছেলেদের রক্তের বিনিময়ে আমরা মুক্তি পাইলাম। আর আজকে এখন বলতেছো যে 15 বছর আমরা সংগ্রাম করছি, রক্ত দিছি, তার বিনিময়ে বিজয় পাইছি। এরকম মিথ্যা কথা বলে এই জাতিকে আর বোকা বানানো যাবে না। ইসলামের পক্ষের লোককে ধোঁকা দেওয়ার জন্য শুরু থেকে লক্ষ্য করে দেখুন, পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হকের দাওয়াত দিতেন, আবু জেহেলরা কিন্তু অপপ্রচার করত। কি করত? অপপ্রচার কখনো কখনো ইসলামের প্রচার হয়ে যায়। অপপ্রচার ইসলামের কি হয়ে যায়? প্রচার হয়ে যায়। মানে আমার কাজটা ইসলাম বিদ্বেষীরা করে দেয়। যেমনে ভাবে আপনার 17টা বছর আওয়ামী লীগ, শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিয়েছিলাম ওই সময়, যেই সময় শুধু হলে টিভি খুললে জামাত শিবির, জামাত শিবির, এছাড়া অন্য কোনো বক্তব্য টেলিভিশনে পাইতাম না। তখন আমি ওকে ধন্যবাদ দিয়েছিলাম এই জন্য যে জামাত শিবিরের কথাগুলি একেবারে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমাদের জন্য একটু কষ্টকর ছিল। হাসিনা আমাদের দায়িত্বটা পালন করে ঘরে ঘরে জামাত শিবিরের সেই প্রচার প্রচারণাটা চালিয়ে দিল। সুবহানাল্লাহ কোন। সারাটা জীবন তারা বলছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। নাউজুবিল্লাহ কোন না। আমরা বলছি, ওরা বলছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। আমরা বললাম জালিমেরা, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? সারা জীবন আমাদেরকে বলছে আমরা পাকিস্তানের দালাল, আমাদেরকে বলছে যুদ্ধাপরাধী। আমরা বলে বাংলাদেশ বিরোধী ছিলাম, আমরা বাংলাদেশ থেকে একটা মানুষও পালায় যাই নাই। গেছি নাকি? হুজুরের একটা পালাইছে? আমরা তাদেরকে সারা জীবন বলছি, বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক যদি খুঁজতে চান যে কে বাংলাদেশকে কলিজা দিয়ে ভালোবাসে, এটা যদি আপনি বুঝতে চান বা জানতে চান, তাহলে দেখবেন ওই মানুষটা ভারতের বিরুদ্ধে কথা বলে কিনা।
যদি মানুষটা ভারতের বিরুদ্ধে সব সময় দাঁড়িয়ে যায়, বুঝবেন এই লোকটা প্রকৃত বাংলাদেশের কল্যাণ চায়।
বিরুদ্ধে বাংলাদেশের কল্যাণ চায়।
আর যেই সমস্ত মানুষেরা দেখবেন ভারত প্রেমিক, ভারতের সুরে সুরে কথা বলে, এরা বাংলাদেশের শত্রু, এই জাতির শত্রু।
ভারত প্রেমিক,
এই 54 বছরের ইতিহাস, ভারত আমাদের পরীক্ষিত শত্রু, এরা আমাদের বন্ধু নয়।
ইতিহাস,
বলেন, এই 54 বছরে ভারত আমাদেরকে দিয়েছে কি? শুধু তাদের স্বার্থ হাসিল ছাড়া অন্য কিছু আমাদেরকে দেয় দেয় নাই। এই যে আমরা 54 বছর থেকে শুনলাম যে আমরা যুদ্ধ অপরাধী, আমাদেরকে বানানো হলো ধর্ষণকারী, আমাদেরকে বানানো হলো ছিনতাইকারী, আমাদেরকে বানানো হলো লুণ্ঠনকারী।
অপরাধী, ধর্ষণকারী, হলো
আমরা লুণ্ঠন করেছি, আমরা হত্যা করেছি, ধর্ষণ করেছি।
করেছি।
আমার শুধু এই জাতির বিবেকবান লোকের কাছে জানতে ইচ্ছা হয়, যেই দলটা, যেই গোষ্ঠীটা নাকি ওই 1971 সালে যুদ্ধের সময় মা বোনদের ইজ্জত নষ্ট করেছে যারা, ওদের বিচার আমরাও চাই।
লোকের কাছে জানতে ইচ্ছা হয়,
কিন্তু আমার প্রশ্ন হলো, এই 54 বছরের ইতিহাস, স্বাধীনতার বয়স পেরিয়ে গেল, ওই দলের কর্মী, ওই দলের সমর্থক বাংলাদেশে কম না বেশি?
কর্মী, কম না বেশি?
কথা বলেন না কেন?
বলেন না কেন?
কোটি কোটি এখন ওই দলের সমর্থক আছে।
কোটি
তাহলে এই 54 বছরের ইতিহাসে যেই দলটা 1971 সালে 3 লক্ষ মানুষের, 3 লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করছে, ধর্ষণ করছে, তাহলে ওই দলের নেতা কর্মীরা এই 54 বছরে কোন জায়গায় কোন একটা স্পটে ধর্ষণ করাটা স্বাভাবিক না?
সালে স্বাভাবিক না?
কথা বলেন, স্বাভাবিক কিনা?
কিনা?
যে দলের বলে শুরুটাই ছিল 3 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে, তাহলে এই দলের নেতা কর্মীদের এরকম কোন সংবাদ 54 বছরে পেপার পত্রিকায় আসাটা কি অস্বাভাবিক না স্বাভাবিক?
বোনের করছে, কর্মীদের এরকম স্বাভাবিক।
কিন্তু আক্ষেপের বিষয় হল, যাদেরকে সোনার ছেলে তারা বলেছেন, সোনার ছেলে বলেছে, অথচ আপনি দেখবেন লক্ষ্য করে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে সেই সোনার ছেলে ছাত্র লীগের ছেলেরা 100টা মেয়েকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করে সেঞ্চুরি করেছে, এটারও তারা মিষ্টি বিতরণ করে।
লক্ষ্য করে ছাত্র ছেলেরা করে তারা
54 বছরের ইতিহাসে আমরা দেখেছি সেই সুবর্ণ চরে স্বামীকে গাছের সাথে বেঁধে রেখে মাকে ধর্ষণ করেছে যুবলীগ ছাত্রলীগের ছেলেরা, মাকে ধর্ষণ করেছে, মেয়েকে ধর্ষণ করেছে। এইভাবে ধর্ষণের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত পেপার পত্রিকায় যুবলীগ, ছাত্রলীগ, যুবদল, ছাত্রদল সব সংগঠনের ছেলেদেরকে ধর্ষণের সংবাদ পেপার পত্রিকায় পেয়েছি।
ব্যাপার সংগঠনের সংবাদ
সারাটা জীবন যেই দলকে বলছো রাজাকার, যেই দলকে বলছো ধর্ষণকারী, যেই দলকে বলছো লুণ্ঠনকারী, এদের তো কোনো নেতা কর্মীকে আজও পর্যন্ত পেপার পত্রিকায় দেখলাম না যে অমুক জায়গায় এই দলের নেতা কর্মী ধর্ষণ করতে যায় ধরা পড়ছে। এরকম সংবাদ আপনারা শুনছেন নাকি? পাইছেন?
পাইছেন?